50 কেজি ভরের এক বালক সিঁড়ির 40টি ধাপ ওঠে 10 সেকেন্ড সময়ে। সিঁড়ির প্রতিটি ধাপের উচ্চতা 15 সেমি, তাহলে ক্ষমতা নির্ণয় করো। তাহলে এখানে দেখো, ক্ষমতা পাওয়ার সমান সমান হয় কি? কার্য বাই সময়, কার্য বাই সময়। তাহলে এখানে যে কার্য, আমাদের বালকটি ওপরে উঠছে, তাহলে কার্যটা এখানে হয়ে যাবে কি? পোটেনশিয়াল এনার্জি, মানে স্থিতিশক্তি, বাই হচ্ছে টাইম। তাহলে আমাদের দেয়া আছে কি? স্থিতিশক্তি মানে আমরা কি জানি? তাহলে এখানে আমাদের হয়ে যাবে কি? MGH, ঠিক আছে? তাহলে এম আমাদের এখানে দেয়া আছে, এম মানে বালকের ভর, বালকের ভর দেওয়া আছে কত? 50 কেজি। এখানে জি, জি এর মানটা আমাদের দেখো দেওয়া আছে এখানে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর এখানে এইচ মানে উচ্চতা, তাহলে 40টি ধাপ ওঠে, আর এখানে প্রত্যেকটা ধাপের উচ্চতা দেওয়া আছে 15 সেমি করে। তাহলে আমরা কি করব? 40 গুণ 15, তাহলে 40 গুণ 15 যদি আমরা করি তাহলে আমাদের হচ্ছে কত? 600 সেমি। দেখো বাকি ইউনিটগুলো সব আমাদের এসআই ইউনিট দেওয়া আছে, কিন্তু এটা আমাদের সিজিএস ইউনিট আসছে। তাহলে এই সেমিকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমাদের হয়ে যাবে মিটার, মানে 6 মিটার। তাহলে এবার আমরা এখানে সূত্রে বসিয়ে দিই। তাহলে এম হচ্ছে আমাদের কত? 50, জি এর মান 10, আর উচ্চতা আমরা বের করলাম কত? 6, ঠিক আছে? আর আমাদের এখানে টাইমটা দেখো দেওয়া আছে, টাইম হচ্ছে 10 সেকেন্ড, এখানে যে সময় টি, এটা আমাদের 10 সেকেন্ড দেওয়া আছে। তাহলে আমরা এখানে 10 দিয়ে ভাগ করবো নিচে, তাহলে 10 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের এখান থেকে আসছে কত? 300। তাহলে ক্ষমতার একক কি হয়? ওয়াট হয়। দেখো এখানে অপশানগুলো তোমরা ভালো করে দেখো, 300 অপশান বি তে আছে, অপশান সি, অপশান ডি, তিনটাতে কিন্তু 300 করে দেওয়া আছে, একটাতে জুল, একটাতে ওয়াট, একটাতে মিটার সেকেন্ড। ক্ষমতার একক কি হয় সবসময়? ওয়াট। তাহলে আমাদের কিন্তু অপশান সি এখানে ঠিক হবে।